জীবনে টাকা পয়সা কম থাকুক, কিন্তু মানসিক শান্তিটা যেন হাজার হাজার গুণ বেশি থাকে। বিয়ের পর যদি কোনো মেয়েকে দেখেন অনেক খুশি ও প্রাণবন্ত আছে, তার মানে এটাই সে তার লাইফ পার্টনারের সাথে অনেক বেশি হ্যাপি আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছুদিন আগে আমি মেলায় গিয়েছিলাম, আর মেলা থেকে কি কি কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল। টুকটাক কিছু জিনিস কিনেছিলাম সংসারের জন্য, আর কিছু কসমেটিক্স টাইপের জিনিস ছিল সেটা আমার জন্য কিনেছিলাম। এই যে এই নকশি ফুল দেখতেছেন, এটা হচ্ছে জামাই পিঠা বলে মেবি, তো এটা আমার আম্মু কিনেছে, তার জামাইকে জামাই পিঠা খাওয়াবে এজন্য। মেলাতে গিয়েছিলাম রিজনেবল প্রাইসে সবকিছু কিনে নিয়ে আসবো বলে, বাট মেলাতে যেই পরিমাণ সবকিছুর দাম ছিল কোনো কিছু কেনা তো দূরের কথা, ধরতেই ভয় লাগতেছিল। যেগুলো খুব বেশি ভালো লেগে গিয়েছিল শুধু সেগুলোই কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে কাচের এই জিনিসটা দেখতেছেন, এটা কিনেই আমরা সব থেকে বড় ধরাটা খেয়েছি। এটা উপর দিয়ে সবকিছুই ঠিক ছিল আর দেখতেও খুব বেশি সুন্দর লাগতেছিল, বাট নিচের সাইড দিয়ে এখানে একটু ভাঙা ছিল। কেনার সময় এটা আমাদের কারোই চোখে পড়ে নাই, বাসায় নিয়ে যখন খুলতেছিলাম তখন দেখলাম যে এটার এই অবস্থা। বলেন মানুষ কি ধরনের ব্যবসা করে, এভাবে টাকা দিয়ে জিনিস কিনে এত বড় একটা ধোকা খেলাম। ভিডিওতে কতটুকু বোঝা গেছে সেটা আমি বলতে পারলাম না, তবে আমি আপনাদেরকে একটা জিনিস সাবধান করে দিই, যদি কোথাও গিয়ে কোনো কিছু কিনেন অবশ্যই একটু চেক করে কিনবেন, না হয় আমাদের মতো ঠকে যেতে হবে। তারপরে আসি এখন আমার জন্য কিছু কসমেটিক্স আইটেম নিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। কসমেটিক বলতে ভুল হবে, এটা জাস্ট হচ্ছে ক্লিপ বা কিছু ইয়াররিংস, এই অ্যাক্সেসরিজ টাইপের অনেক জিনিস ছিল। ইয়াররিংগুলো আমার কাছে বেশ ভালো লেগেছিল, আর এই ইয়াররিংগুলো আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম, তো অবশেষে মেলায় পেয়ে গিয়েছি, তাই নিয়ে নিয়েছি। আর এই ইয়াররিংগুলোর দামও বেশ কমই ছিল তুলনামূলক হারে। আর এই টাইপের ইয়াররিংগুলো আমার কাছে কি যে সুন্দর লাগে, এটা ওয়েস্টার্নের সাথে পরলেও কিন্তু বেশ ভালো মানায়। এই ইয়াররিংগুলো পরলে ফেসের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়, যদিও আমি নর্মালি পরেছিলাম, বাট একটু সাজগোজ করে পরলে বেশ সুন্দর লাগে। আচ্ছা, এখন আসি কিছু কথা নিয়ে। আচ্ছা, আপনাদের কাছে বিয়ে মানে কি? আমার কাছে বিয়ে মানে দুইটা মানুষের একসাথে পথ চলা শুরু, দুইটা মানুষের সারাটা জীবন একসাথে চলতে হবে, হাসি খুশি দুঃখ কষ্ট সবকিছু মিলিয়েই একটা জীবন। দুইটা মানুষের মধ্যে মিলই সব থেকে বড় জিনিস। যখন দুইটা মানুষ একসাথে থাকবে, মনের কথাগুলো বুঝতে পারবে, বলার আগেই সেই মানুষটা আমার ভিতরের জিনিসটা ফিল করতে পারবে। এটাই কিন্তু দুইটা মানুষের মধ্যে আসল মিল বা আসল ভালোবাসা। শুধু যে হাজার হাজার টাকা থাকবে এমনটা কিন্তু কখনোই না, মনের দিক দিয়ে মিল থাকলেই যথেষ্ট। আমার মন খারাপ সেই মানুষটা বলার আগে বুঝেছে, এমন একটা মানুষ থাকলেই যথেষ্ট। আমার পার্সোনালি এরকমটাই মনে হয় যে বিয়ে মানে দুইটা মানুষের মধ্যে এমন একটা মিল থাকবে, জাস্ট এতটুকুই। যাই হোক, এখন আসি ভিডিওতে। এই তো আজকে আমার এতটুকুই কেনাকাটার ভিডিও ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আর এই যে বালতি দেখানোর কথা তো আমি ভুলেই গেছিলাম। এই বালতিটা ছিল আমাদের সব জিনিসের মধ্যে সবচেয়ে বড় একটা জিনিস। এটার কালারটা অনেক বেশি সুন্দর ছিল, আর এই কালারটা আমরা কখনোই দেখি নাই, অনেক বেশি ইউনিকও লাগতেছিল, তাই এটা আমার আব্বু কিনে নিয়ে আসছে।
সবচাইতে বড় কথা হলো, আপনারা যেখান থেকে যেটাই কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, কারণ এখন আমাদের ধোকা দেওয়ার জন্য মানুষের অভাব নেই। টাকা দিয়ে জিনিস কিনবো, অবশ্যই দেখে শুনে বুঝে কিনতে হবে। জাস্ট এতটুকুই আপনাদেরকে বলার ছিল। আজকের মতো এতটুকুই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।